কালিকাপোতা, সপ্তগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কালিকাপোতা।
এখন ডিস্ট্রিক্ট কোচ অরুণ কুমার মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
এই টোটোওয়ালা কেউ আছে?
যিনি আছেন একটু দেখা করুন, একটু পেশাতে হবে, টোটোতে একটু পিছাতে হবে।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
করুন।
সুন্দর সঙ্গীতের মধ্য দিয়ে আমরা আমাদের এই অ্যাওয়ার্ড সিলেকশন অনুষ্ঠানটা শুরু করব। সঙ্গীত পরিবেশন করছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয় জয়শ্রী সিংহ।
করে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা। তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, মিশেছো দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মণ্ডে গাথা। ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা।
প্রধান অতিথি, বিশিষ্ট অতিথিবর্গ, আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, আমার স্নেহের ছাত্রছাত্রী যারা খেলতে এসছো এবং যারা উপস্থিত আছো, সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক এই কামনা করি। তোমরা সবাই খেলাধুলার যে নিয়ম কানুন সবাই মেনে চলবে এবং স্পোর্টসম্যানশিপ যেটা বলে সেটা তোমরা রক্ষা করে চলবে, এটা আশা রাখবো। অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
এই পরিস্থিতিতে বলতে ইচ্ছে হচ্ছে শুধু স্পোর্টসম্যান মানে জেন্টেলম্যান। যারা স্পোর্টসে অংশগ্রহণ করছে সেই উত্তম কুমারের সিনেমার কথায়। তো আজকের যুগে স্পোর্টসম্যানের বড় অভাব। তোমরা যারা স্পোর্টসে অংশগ্রহণ করছো তাদের শুভেচ্ছা, তোমরা তোমাদের বেস্ট দাও। আর খেলাধুলা তো প্রায় উঠে গেছে, খেলার সঙ্গে ধুলার যে সম্পর্ক, এখন সবাই মোবাইলে খেলে, খেলার সঙ্গে ধুলার সম্পর্ক তোমরা বজায় রেখেছো। এই ধুলার সম্পর্ক তোমাদের সঙ্গে থাক, তাহলে 40 বছর পরে আর ভোরবেলা দৌড়াতে বার হতে হবে না, যারা এই বাচ্চা বয়সে খেলার সঙ্গে ধুলায় রেখেছো। যাই হোক, এই খেলা এখানে সবাই সাফল্যমণ্ডিত হোক অনুষ্ঠানটি।
মূল যে অনুষ্ঠান বলুন আর সিলেকশন ট্রায়াল শুরু হবে দক্ষিণ 24 পরগনা জেলার under 17 boys and girls kabaddi selection trial শুরু হচ্ছে। আমি প্রথমে আমাদের গার্লস সেকশন অর্থাৎ আন্ডার 17 গার্লস বালিকাদের প্রথম সিলেকশন ট্রায়াল শুরু হবে। আমি সিলেক্টর হিসেবে আজকে যারা থাকছেন আমি একটু নাম ঘোষণা করছি, আপনারা মাঠে গিয়ে সিলেকশন পর্বটি শুরু করবেন। আমি নাম ঘোষণা করছি প্রশান্ত বেরা, আলিপুর সাব ডিভিশনের সেক্রেটারি এবং এই যে কাবাডি ডিস্ট্রিক্ট সিলেকশন তার কনভেনার প্রশান্ত বেরা মহাশয়কে আমি মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি। আজকের চিফ যিনি সিলেক্টর যিনি ইসলাম ডায়মন্ড হারবার সাব ডিভিশনের এবং এই মগরা 2 জোনের সেক্রেটারি মনিরুল ইসলাম আজকের যিনি সিলেক্টর হিসেবে থাকবেন। অরুণ মণ্ডল, আমাদের অরুণ বাবু, আমি অরুণ বাবুকে এই সিলেকশন পর্বের জন্য আহ্বান জানাচ্ছি। অতিথিবর্গ এই মুহূর্তে মাঠের মধ্যে আছেন এবং আমাদের সিলেক্টর আমি ঘোষণা করেছি আগেই, সবাইকে আমি
নামগুলো বলবে, সঙ্গে সঙ্গে নামগুলো বলবে। স্যার আপনি চলে যান, আপনি।
আমাদের পরিচয় পর্ব চলছে এবং আমাদের বিশিষ্ট সাংবাদিক সোচ্চার জনতার দিলীপ ঘোষ মহাশয় আছেন, তিনি সমস্ত কিছুকে ক্যামেরাবন্দি করছেন। আমাদের ছাত্রীরা এবং ছাত্ররা তারা আজকের এই খেলায় অংশগ্রহণ করছে, তারা আগামী দিনে জেলার হয়ে প্রতিনিধিত্ব করবে। আমরা আশা করব তারা জেলার নাম তারা উজ্জ্বল করবে আগামী দিনে। জেলার তরফ থেকে তাদের প্রতি ডায়মন্ড হারবার সাব ডিভিশন এবং জেলার তরফ থেকে এবং আমাদের যে অতিথিবর্গের তরফ থেকে আশীর্বাদ আমরা তাদেরকে প্রদান করছি। তারা আগামী দিনে আরো বড় হোক, আরো ভালো খেলোয়াড় হোক, তার স্কুলের নাম, তার জোনের নাম, সাব ডিভিশন এবং জেলার নাম তারা গৌরবের সঙ্গে বৃদ্ধি করুক। আমরা এটা চাইছি। আগামী দিনে তারা আরো বড় খেলোয়াড় হবে এবং আরো বড় মঞ্চে তারা যাবে। তার জন্য আমাদের যে সমস্ত অতিথিবর্গরা আছেন তাদের আশীর্বাদ আমরা সেই সমস্ত ছাত্রীর মাথায় বর্ষিত হোক। এই মুহূর্তে আমরা যে স্কুলে আছি সেই স্কুলে প্রাঙ্গণ আনন্দে মুখরিত, আকাশ বাতাস আজকের একদম রৌদ্রোজ্জ্বল। এই পরিবেশের মধ্যে খেলা চলছে এবং প্লেয়ার পরিচিতি হচ্ছে। এরপর আমরা গার্লস সেকশনের হয়ে গেলে বয়েজ সেকশনের যে পরিচয় পর্ব এবং তার সঙ্গে তাদের সিলেকশন ট্রায়াল, এখান থেকে আমরা ছাত্র এবং ছাত্রীদের বেছে নেব। তারা আগামী দিনে জেলার হয়ে প্রতিনিধিত্ব করবে এবং জেলায় যারা জেলা থেকে রাজ্যে এবং রাজ্য থেকে ন্যাশনাল পর্যায়ে ছাত্রছাত্রীদের কষ্ট হচ্ছে আমরা জানি, কিন্তু খেলা সুন্দর টিম গঠন হবে এবং যারা আগামী দিনে দক্ষিণ 24 পরগনার নাম এবং গৌরব উজ্জ্বল করবে। আমরা শুরু করছি, চলুন স্টার্ট।
দক্ষিণ 24 পরগনার সপ্তগ্রাম হাই স্কুলে আমরা চলে এসেছি। এখানে আজকে কি প্রোগ্রাম হচ্ছে? আজকে তারিখটা বলুন আর কি প্রোগ্রাম হচ্ছে?
আজকের হচ্ছে আপনার জুলাই মাসের 2 তারিখ।
হুম
এই মুহূর্তে আমরা এই যে সপ্তগ্রামে আছি, এখানে জেলা পর্যায়ের অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেলের under 17 boys and girls kabaddi selection trial অনুষ্ঠিত হচ্ছে।
হুম হুম আচ্ছা,
এখান থেকে টিম গঠিত হবে জেলার, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার, যারা আগামী দিনে জেলার হয়ে প্রতিনিধিত্ব করবে রাজ্য স্তর লেভেল খেলার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আজকে কতজন প্রতিযোগী নিয়ে এখানে এসছে?
আজকের বয়েজ আছে 60 জন এবং গার্লস 60,
আচ্ছা আচ্ছা, বয়েজ এবং গার্লস উভয় পক্ষেই আছে। এখন প্রথম শুরু হচ্ছে গার্লসের।
এক একটা গার্লসে।
আচ্ছা, কতগুণ মানে কোন কোন এলাকা নিয়ে হচ্ছে?
এটা টোটাল 9টা জোন, সাব ডিভিশানে, যেমন ডায়মন্ড হারবার সাব ডিভিশানে 9টা জোন এবং আলিপুর, ক্যানিং, কাকদ্বীপ, বারুইপুর আরও 20টা জোন, অর্থাৎ টোটাল 29টা জোন এবং 5টা সাব ডিভিশান টোটাল নিয়ে আজকের জেলা পর্যায়ের এই সিলেকশন পর্ব চলছে।
আচ্ছা, ডায়মন্ড সাব ডিভিশন। আচ্ছা আচ্ছা, এখান থেকে যারা উত্তীর্ণ হবে তারপর তারা কোথায় যাবেন?
এখান থেকে যারা উত্তীর্ণ হবে, যারা নির্বাচিত হবে, আগামী দিনে তারা জেলার হয়ে, এখনও ভেন্যু ঠিক হয়নি, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হয়, দেখা যাক যেখানে হবে সেই জায়গায় তারা গিয়ে পার্টিসিপেট।
আচ্ছা, সেই জায়গাটায় তারা যাবেন। এখানে কতজন মাস্টারমশাই বা দিদিমণি আছেন মোটামুটি?
এই মুহূর্তে এখানে প্রায় 30 জনের মতন শিক্ষক শিক্ষিকারা উপস্থিত হয়েছেন বিভিন্ন সাব ডিভিশন থেকে।
বিভিন্ন সাব ডিভিশন। আচ্ছা, আর এই প্রোগ্রাম কত আজকের দিনে শেষ হয়ে যাবে না আরও চলবে?
হ্যাঁ, আজকেরই আমরা এই কেবলমাত্র একটাই গ্রুপ 17, আজকেরই আমরা এখানে এটা শেষ করব।
হুম, আচ্ছা, আপনার নামটা?
আমার নাম Prahlad Das, secretary, Diamond Harbour sub division council for school games and sports.
কেউ বসবে না, সবাই খেলবে, কন্টিনিউ, আউট হবে না, কেউ আউট হবে না, কন্টিনিউ খেলে যাবে।
Raider out.
আর একটা প্রশান্তদা, আর একটা মাঠ কি কেটে দেবো? আচ্ছা, তুমি যেটা বলবে তাহলে।
আজকে ২রা জুলাই, গতকাল একটা ভালো দিন গেছে ১লা জুলাই, আজকে ২রা জুলাই। এটা মগরাহাট সপ্তগ্রাম হাই স্কুল, কালিকাপোতা। এখানে কি কি প্রোগ্রাম হচ্ছে?
আজকের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাবাডি সিলেকশন অনুষ্ঠিত হচ্ছে।
হুম
ইতিপূর্বে গত বছরও এখানে কাবাডি সিলেকশন অনুষ্ঠিত হয়েছিল জেলা স্তরের, এবছরও অনুষ্ঠিত হচ্ছে।
হুম
তবে গত বছর দুটি বিভাগ ছিল, অনূর্ধ্ব 17 এবং অনূর্ধ্ব 19, বয়েজ এবং গার্লস।
হুম
এবারে শুধুমাত্র অনূর্ধ্ব 17 কাবাডি সিলেকশন অনুষ্ঠিত হচ্ছে বয়েজ এবং গার্লসের।
হুম হুম
খুবই ভালো লাগছে, কারণ এরকম অনুষ্ঠান হলে আমরা যারা আশেপাশের স্কুলগুলো আর কি, সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং তাদের একটা মেলবন্ধন হয়, সেই জন্য আমাদের খুব ভালো লাগছে।
হুম
আর এরকম একটা জায়গার ভেন্যু হয়েছে, তার জন্য আমরা গর্বিত। হ্যাঁ, আশা করছি ভবিষ্যতে আরও অনেক খেলা বা খেলাধুলা এখানে হবে, সেটাই চাইছি আর কি। আর আমাদের সঙ্গে আছেন উপস্থিত টিমের আমাদের সর্বক্ষণের সহযোগী মানে স্যার শান্তনুবাবু আছেন, আর আমার পাশেই আছেন আমাদের তপনদা, আমাদের সর্বক্ষণের সাথী।
হ্যাঁ, একটু পরিচয় করে দিন। হ্যাঁ,
যে কোনো কাজে আমরা সবাই সবসময় পাই, খেলাধুলা থেকে আরম্ভ করে যে কোনো কাজে আর কি স্যার আছে। খুব ভালো লাগছে যে এদের দুজনকে পেয়ে।
আর
আর আমাদের প্রহ্লাদবাবু তো মানে কি বলবো যে আমাদের আমাদের যে সাব ডিভিশন, তার আমি ভাইস প্রেসিডেন্ট এখন খেলাধুলার স্পোর্টস কমিটির, আর স্যার হচ্ছে সম্পাদক। সত্যি বলতে কি, প্রধান শিক্ষক হিসেবে আমি তো বেশি যেতে পারি না, কিন্তু খোঁজ খবর রাখি। কিন্তু প্রহ্লাদবাবু অক্লান্ত পরিশ্রম, ভাবা যাবে না, প্রায় 126টা ইভেন্ট আছে না টোটাল, 126টা ইভেন্ট। সেই ইভেন্ট মানে চলছে মানে গত 3 মাস ধরে, মানে কি অক্লান্ত পরিশ্রম, মানে সব জায়গায় ওনাকে যেতে হচ্ছে এবং উনি সবসময় যোগাযোগ রাখেন।
এছাড়াও অন্য প্রোগ্রাম হয়ে যাচ্ছেন, কালকে গিয়েছিলেন যোগা প্রোগ্রামে।
হ্যাঁ হ্যাঁ, অন্য প্রোগ্রামে, মানে সেই জন্য আমরা একটা সত্যিই মানে ভালো একটা সম্পাদক পেয়েছি আমাদের সাব ডিভিশনে, এই জন্য খুবই মানে আমরা গর্বিত আর কি।
নেওদা, কালকে নেওদা ছিল না, খুব দৌড়ুন, খুব খাটেন। আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম AKM Rafiqul Hasan, Saptagram high স্কুলের প্রধান শিক্ষক মহাশয়।
হুম।
ঠিক আছে,
আমি
আপনি এখানে এসছেন, কেমন লাগছে বলুন?
খুবই ভালো লাগছে। সর্বোপরি আমরা মগরাহাট 1 ব্লক, পাশাপাশি স্কুল, আমরা একটা টিম হিসাবে কাজ করি।
হুম হুম।
যেভাবে আজকের দিনে খেলার সঙ্গে ধুলার সম্পর্ক একটা নষ্ট হয়ে যাচ্ছে, তো খেলা এই যে একটা মাটিতে একসাথে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এগিয়ে যাক, সঙ্গে আমাদের ব্লক, আমরা খেলাধুলা এই কিছু মুষ্টিমেয় স্কুল আছে, কিছু মুষ্টিমেয় ব্যক্তি, স্যার একটু আগে যা পরিচয় করে দিলেন আপনার সাথে, এইসব ব্যক্তিরাই খেলাকে ধুলার সঙ্গে সম্পর্কটা বজায় রেখেছেন এবং আজও এই যে মাটির সঙ্গে খেলা ছেলেমেয়েরা খেলছে, এইসব কিছু মুষ্টিমেয় মানে স্পোর্টসম্যান লাইক স্পিরিট যারা এই মানে বেশ স্কুলগুলো, এবং সত্যিই আজকের দিনে মানে খেলার মানে এগিয়ে নিয়ে যাওয়ার লোক খুব কম, এসব লোকেরাই খেলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং দক্ষিণ চব্বিশ পরগনা আরও উন্নত হোক, আরও সব খেলা উন্নত করুক।
তার জন্য খেলাধুলা একসঙ্গে বলা হয়। হুম হুম। আছে বলে চলছে।
আমি এই খেলা সর্বনাম, আমি শান্তনু মণ্ডল, উস্তি KCPM institution পরামর্শ।
আপনার নাম? আপনার নামটা স্যারকে একটু জিজ্ঞেস করি। স্যার একটু বলুন, আজকে এখানে এসছেন।
তো আজকের এই অনূর্ধ্ব কবাডি স্কুল গেমস অ্যান্ড স্পোর্টসে খুবই ভালো লাগছে, খুবই বলা যে আরও অসাধারণ ভালো লাগছে। মগরাহাট ১ নম্বর ব্লকে যে সমস্ত খেলা হয়, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে প্রধান শিক্ষক থেকে শুরু করে সহশিক্ষক থেকে শুরু করে সহশিক্ষিকা সবাই মিলে আমরা ঝাঁপিয়ে পড়ি। এবং আর বৎসর এই বিদ্যালয়ে হয়েছিল, এবৎসরও এই বিদ্যালয়ে অত্যন্ত উদ্দীপনা সঙ্গে এই খেলাটা চলছে।
আরেকটা জিনিস জিজ্ঞেস করি, বর্তমান ধরুন 10 বছর আগে কি 15 বছর আগে এতটা খেলার মান ছিল বলে কি মনে হয়?
না, আমরা আগে জানতাম না এই রকম ধরনের যে, হ্যাঁ, ছেলেমেয়েরা মাঠে যাচ্ছে, গার্জেনরা পাঠাচ্ছে এবং ছেলেদের মধ্যে এক
জানতাম না। এখন মাঠে যাচ্ছে ছেলে মেয়েরা এবং গার্জেনরা পাঠাচ্ছে। এই জন্য আপনি কাদেরকে ধন্যবাদ দেবেন? সরকারকে দেবেন, সাংসদকে দেবেন, বিধায়ককে দেবেন, কাদেরকে দেবেন?
না, আমরা সরকারকেই, বিশেষ করে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে, হ্যাঁ, তুলে ধরেছেন।
খেলার মানটাকে তুলে ধরেছেন এবং সেই হিসাবে আর্থিক সহযোগিতাও করছেন,
হ্যাঁ, আর্থিক সহযোগিতাও করছে।
সেই জন্য সরকারকে আপনি ধন্যবাদ জানাচ্ছেন, আপনারা ধন্যবাদ জানাচ্ছেন।
ধন্যবাদ জানাই। হ্যাঁ, একদম একদম একদম।
আপনার নামটা?
আমার নাম তপন কুমার চৌধুরী, মগরাহাট ১ নম্বর ব্লক, বানেশ্বরপুর RDPM বিদ্যাপীঠের সহশিক্ষক।
আপনারা একটু এক জায়গায় দাঁড়ান, আমি একটা ছবি নিয়ে যাই। আপনারা কেন বাদ যাবেন?
আমাদের জোনাল সেক্রেটারি।
হ্যাঁ, আমি শুধু নাম কটা জিজ্ঞেস করি। আপনার নাম?
আমার নাম বিকাশ মণ্ডল, সপ্তগ্রাম হাই স্কুলের সহশিক্ষক।
হুম। আচ্ছা, আপনার?
বিশ্বজিৎ বিশ্বাস, সপ্তগ্রাম হাই স্কুলের সহশিক্ষক।
হ্যাঁ,
সজল মণ্ডল, সপ্তগ্রাম হাই স্কুলের সহশিক্ষক।
আমি দিব্যেন্দু বিশ্বাস, আমি মগরাহাট ১ নম্বর জোনের সেক্রেটারি।
ঠিক আছে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.